দারুণ সুখবর, এবার চালু হলো ঘুষ ছাড়া মামলা করা ছাড়াই জমি সংক্রান্ত মারাত্মক ৫টি সমস্যার সহজ সমাধান, এবং সেটা DC অফিস থেকেই করা যাবে মাত্র একদিনের ব্যবধানে, অর্থাৎ ২৪ ঘন্টার ভিতরে। ভূমি মালিকদের জন্য এমন একটি সহজ পদ্ধতি চালু করা হয়েছে। তবে মানতে হবে বেশ কয়েকটি শর্ত, যে শর্তগুলো পূরণ করতে পারলেই একজন ভূমি মালিক খুব সহজেই DC অফিস থেকে এই ৫টি সমস্যার সমাধান করে নিতে পারবে। সাধারণত মামলা করা মানেই কিন্তু যেমন একটা বাড়তি হয়রানি থাকে, ঠিক তেমনইভাবে বাড়তি টাকার খরচ হয়। শুধু এতটুকুই নয়, যে ব্যক্তি মামলা দায়ের করে উনি হয়তো ওনার জীবিত থাকা অবস্থায় শেষ পর্যন্ত মামলার নিষ্পত্তিও দেখে যেতে পারেন না। তবে এবার ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হওয়ার কারণে ভূমি মালিকগণ এই ৫টি সমস্যার জন্য তাদের আর কোনো ধরনের মামলায় যাওয়া লাগবে না। তারা DC অফিস থেকেই ২৪ ঘন্টার ভিতরে, অর্থাৎ একদিনের মধ্যেই এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবে। তবে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা পাশ করা হয়েছে এবং বাংলাদেশে এটা চালু করা হয়েছে, এটার ভিত্তিতে প্রত্যেকটা DC মহোদয়দেরকে আপনার এমন কিছু সুপ্রিম পাওয়ার প্রদান করা হয়েছে, যে পাওয়ারের ভিত্তিতে একজন জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালনকারী, এমনকি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনকারী ব্যক্তিদ্বয় তারা মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে তৎক্ষণাৎ আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে ওনাদের যে নিয়মগুলো পূরণ করতে হবে সেটা হচ্ছে, ওনারা চাইলেই কিন্তু দোষী ব্যক্তিদেরকে শাস্তিও প্রদান করতে পারবেন। তবে যে ব্যক্তির বিরুদ্ধে শাস্তি প্রদান করা হবে, ওই ব্যক্তি যদি মনে করে যে ওনার বিরুদ্ধে অন্যায় করা হয়েছে, অর্থাৎ উনি হয়তো ন্যায্য বিচারটা পাননি, তাহলে উনি আবার কিন্তু এই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে বিচার, এটা উনি না মেনে আবার বিজ্ঞ আদালতে উনি আপিল করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, ওনার বিরুদ্ধে যে বিচারিক যে ফয়সালাটা হয়েছিল জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে, সেই বিচারের রায়ের কপিটাও কিন্তু জমা দিতে হবে। তাহলে একজন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি যদি দেখেন যে এই যে সমস্যাগুলো, জমি সংক্রান্ত ৫টা মারাত্মক সমস্যা, যে সমস্যাগুলোর জন্য পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, যে সমস্যাগুলোর কারণে একজন ব্যক্তি সর্বশান্ত হয়েছে, যে সমস্যাগুলোর কারণে হয়তোবা একজন ব্যক্তি তিনি জমির প্রকৃত মালিক হওয়ার পরও ওই জমিটা তিনি ভোগ দখল করতে পারছেন না বা জমিটা বেদখলে রয়েছে, প্রতারক চক্র, ভূমি দস্যু যারা, তারা হয়তো এই জমি অন্যায়ভাবে দখল করে নিয়েছে। যদি এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই এখন এই ৫টি সমস্যার জন্য আর মামলা না যেয়ে আপনি DC মহোদয়ের কাছে একটা লিখিত আবেদন জমা দেওয়ার ভিত্তিতেই আপনি সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। ১ নম্বরে যে সমস্যা, আপনার জমি যদি জোর জবরদখলের মাধ্যমে কোনো ব্যক্তি বেদখল করে নেয় বা বেদখল করে নেওয়ার চেষ্টা করে, সাধারণত এখানে দুইটা কথা বলেছি আমি, যদি বেদখল কেউ করে নেয় তাহলেও কিন্তু আপনি প্রতিকার পাবেন, আবার যদি কেউ বেদখল করে নেওয়ার চেষ্টা করে তাহলেও আপনি প্রতিকার পাবেন।
বিভিন্ন সময়ে দেখা যায় যে অন্যায়কারীরা বা জুলুমকারীরা তারা জুলুম করার মাধ্যমে একজন সাধারণ নাগরিক যিনি তার জমি জোরপূর্বক দখল করে নেয়, ক্ষমতায় থাকাকালীন ক্ষমতা ব্যবহার করে। আবার এলাকায় যদি ব্যাপক প্রভাব প্রতিপত্তি থাকে তাহলে এই প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমেও তারা কিন্তু এমন অন্যায়মূলক কর্মকাণ্ড করে অন্যের জমি জবরদখল করে থাকে। আবার পারিবারিকভাবেও অনেক পারিবারিক ভূমিদস্যু আছে, অনেক ভাইয়েরা আছে তারা প্রবাসে থাকার মাধ্যমে জমি বিক্রয় করে দেয় বা জমি বিক্রয় করে জমি ক্রয় করেছে, কিন্তু সেই জমিটা দখল নেই, তার অন্য কোনো ভাইয়েরা দখল করে রেখেছে। এমন অবস্থায় দখল ভিত্তিতে বা দখলের সূত্র ধরে ওই জমি অন্য কোনো ভাইয়েরা হয়তো নিজেরা জোরপূর্বক নিজেদের নামে রেকর্ড পর্যন্ত করে নেয়। আর বোনেদেরকে ফাঁকি দেওয়া যে প্রবণতা, এটা তো প্রত্যেকটা পরিবারের ভিতরে আছে। তো এমন যদি কেউ জবরদখলের মাধ্যমে কাউকে ঠকানোর চেষ্টা করে, তাহলে যাকে ঠকানো হয়েছে সেই ব্যক্তি যদি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা অভিযোগপত্র দায়ের করেন, তাহলে সেই অভিযোগের ভিত্তিতে উনি খুব সহজেই প্রতিকার চাইতে পারবেন। এখানে ওনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে উনি সর্বপ্রথম জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা আবেদন করবে। এরপর জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ওনার আবেদনটি বা ওনার অভিযোগটি আমলে নেওয়ার মাধ্যমে তৎক্ষণাৎ অর্থাৎ একটা তদন্ত কমিটি প্রেরণ করবেন এবং যদি দেখেন যে সত্যি যে ব্যক্তি আবেদন করেছেন বা অভিযোগ করেছেন তার অভিযোগটা সঠিক এবং যে ব্যক্তি এই জমিটা ভোগ দখল করছে তিনি অন্যায়কারী বা জবরদখলকারী, তাহলে উক্ত ব্যক্তির কাছ থেকে ওই জমি ফিরিয়ে নেওয়া হবে এবং প্রকৃত মালিক যিনি তাকে ওই জমি ফিরিয়ে দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে যে জমিটা আপনি খুব সহজে উদ্ধার করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনার জমির যদি শ্রেণী পরিবর্তন হয় বা কোনোভাবে যদি আপনার জমির উপরে এমন কোনো প্রভাব নিয়ে আসা হচ্ছে যেটার মাধ্যমে আপনি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাহলে আপনি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর বা DC মহোদয় বরাবর আবেদন করার মাধ্যমে যে ব্যক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনি আপনার যে জমি সেই জমিতে আপনি পুকুর খনন করেননি বা আপনি পুকুর খনন করতে চানও না, কিন্তু এমন একটা জমি বা এমন একটা জায়গায় আপনাদের জমি অবস্থিত, পাশের কিছু ব্যক্তি তারা সেখানে জমি পুকুর খনন করেছে। আর যদি কোনো একটা মাঠে কোনো একজন ব্যক্তি পুকুর খনন করে তখন তার আশেপাশে অন্যান্য যে জমিগুলো থাকে সেই জমিগুলো চাষাবাদের অনুপযুক্ত হয়ে যায়। বর্ষার সময় অতিরিক্ত পানি জমে থাকে, আবার যখন খরা মৌসুম হয় তখন ওই পুকুরে সাধারণত পানির একটা টান তৈরি হয়। এই যে বিভিন্ন কারণে কিন্তু ওখানে চাষাবাদের অনুপযুক্ত হয়ে যায় জমি। এখন এরকম সমস্যা হলে আপনি কিন্তু খুব সহজেই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন দায়ের করার মাধ্যমে উক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন বা পদক্ষেপ নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে যদি অবিভক্ত কোনো সম্পত্তির মালিক আপনি হয়ে থাকেন, অবিভক্ত সম্পত্তি বলতে বলানো হচ্ছে উত্তরাধিকার দিক থেকে আপনি সম্পত্তির মালিকানা পাচ্ছেন, এখন এই উত্তরাধিকার দিক থেকে আপনি জমির মালিকানা লাভ করার মাধ্যমে যে সম্পত্তি আপনার পাওয়ার কথা ছিল সেই সম্পত্তি আপনার ভাই বা আপনার বোনেরা সঠিকভাবে আপনার ভিতরে বুঝিয়ে দিচ্ছে না। আপনি হয়তো ভাই হিসেবে আপনার সম্পত্তির সঠিক হিস্সাটা আপনি বুঝে নিতে পারছেন না, অথবা আপনি বোন হিসেবেও আপনার সম্পত্তির সঠিক হিস্সাটা আপনি বুঝে নিতে পারছেন না। যদি এরকম হয় তাহলে আপনি অবশ্যই সময়ক্ষেপণ না করে আপনার মামলায়ও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি অনতিবিলম্বে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন দায়ের করে 24 ঘন্টার ভিতরে আপনার প্রাপ্ত অংশ বা প্রাপ্ত সম্পত্তি আপনি বুঝে নিতে পারবেন। এখানে অবশ্যই মনে রাখবেন যে রেকর্ড সূত্রে হয়তো আপনার জমি আপনার ভাইয়েরা বা বোনেরা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে, এটার জন্য আবেদন করলে তাহলে জেলা প্রশাসক মহোদয় কিন্তু কোনো ধরনের কোনো সমাধান দিতে পারবেন না। কিন্তু আপনার পিতা মারা গিয়েছে বা আপনার মাতা মারা গিয়েছে, পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে আপনি জমির মালিকানা পাচ্ছেন, এখানে আপনার যে অংশটা সেই অংশ আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয়নি বা আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। আপনি বারবার আপনার অংশ পাওয়ার জন্য আপনি আবেদন করছেন, তাদের সাথে যোগাযোগ করছেন, কিন্তু তারা আপনাকে সেই পরিমাণ সম্পত্তি আপনি যতটুকু পাবেন আপনাকে খারিজ করছে বা আপনাকে সেখান থেকে বিতাড়িত করছে আপনাকে না দিয়ে। তৎক্ষণাৎ আপনি মামলায় না যেয়েই জেলা প্রশাসক মহোদয় আবেদন করবেন। অভিযোগ দায়ের করার মাধ্যমে জেলা প্রশাসক মহোদয় উনি ভ্রাম্যমাণ আদালতের ভিত্তিতে যদি দেখেন যে এই ব্যক্তিদ্বয় অভিযুক্ত এবং তারা সঠিক তারা অন্যায়কারী, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের কাছ থেকে ওই সম্পত্তি উদ্ধার করে আপনার প্রাপ্য অংশটুকু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। চতুর্থ পর্যায়ে যে জমি সংক্রান্ত সমস্যা আপনি এখন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছ থেকে বা DC office থেকে গ্রহণ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যদি রেকর্ড খতিয়ানের কোনো ভুল হয়ে থাকে। সাধারণত আপনার রেকর্ডে পূর্বে ভুল হয়েছে, অর্থাৎ আপনার পূর্বে যে রেকর্ড হয়েছে আপনার এলাকায় সর্বশেষ রেকর্ডে হয়তো এমন কিছু করণিক ভুল হয়েছে বা অংশ বসানোর ক্ষেত্রে ভুল হয়েছে, এমন কিছু ভুল যে ভুলগুলো কিন্তু আপনি মামলা না করে সমাধান করে নিতে পারবেন জেলা প্রশাসক বা ডিসি মহোদয়ের কাছ থেকে। এক্ষেত্রে আপনি ডিসি অফিসে যোগাযোগ করার ভিত্তিতে, যেহেতু প্রত্যেকটা ডিসি অফিসেই রেকর্ড রুম অবস্থিত, তাই সেখানে তাদের দায়িত্ব হচ্ছে এই জেলা সংক্রান্ত বা জেলার ভিতরে যতগুলো এই আপনার খতিয়ান রয়েছে বা সর্বশেষ রেকর্ড খতিয়ান রয়েছে সমস্ত তথ্যগুলো সেখানে সন্নিবেশিত করা এবং আপনার কোনো খতিয়ানে কোনো সমস্যা হলে সেটা যেমন এসিল্যান্ড মহোদয় সমাধান করে দিতে পারেন, ঠিক তেমনই এডিসি মহোদয়ও অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়ের আওতাধীন এডিসি মহোদয় তিনি সমাধান করে দিতে পারেন। আপনার যদি খতিয়ানে আপনার নামের বানানের ভুল হয়ে থাকে বা আপনার পিতার নামের বানানো ভুল হয়ে থাকে, এছাড়া আপনার অংশ বসানো ভুল, আপনার এলাকার যে ঠিকানা আপনার ঠিকানা বসানো ভুল, আপনার দাগ নাম্বারে ভুল, এরকম যে বিভিন্ন শ্রেণীগত ভুল, এই সমস্যাগুলো যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সময়ক্ষেপণ না করে কোনো মামলা করা লাগবে না। আপনি এই মারাত্মক ভুলটি খুব সহজে আপনি এডিসি মহোদয়ের কাছ থেকে অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে আপনি কিন্তু সমাধান করে নিতে পারবেন।
পঞ্চম পর্যায়ে আপনি যে সমস্যাটি সমাধান করে নিতে পারবেন সেটা হচ্ছে, যদি আপনার জমির চলাচলে যদি আপনার কোনো বসত বাড়ি আছে, আপনার কোনো আবাসিক জমি আছে, সেখানে আপনি বসবাসের যে জায়গাটা আপনার রাস্তা বাবদ আপনি ফেলে রেখেছিলেন, কোনো ব্যক্তি দ্বারা যদি আপনার সেই রাস্তা ক্ষতিগ্রস্ত করা হয় বা রাস্তার উপরে যদি আপনার চলাচলে যদি বিঘ্নতা সৃষ্টি করা হয়, তাহলে কিন্তু আপনি প্রতিকার চাইতে পারবেন। তবে মনে রাখবেন যে অবশ্যই আগে সেখানে মানুষ যাতায়াত করেছে, মানুষ চলাচল করেছে, এমন হতে হবে। আপনি হয়তো আচমকা এমন একটা জায়গায় বাড়ি নির্মাণ করেছেন, সেখানে কোনো রাস্তা নেই বা সেখানে কোনো সামাজিকভাবে মানুষ চলাচল করেছে এমন কোনো পরিত্যক্ত রাস্তাও রাখা হয়নি, জাস্ট চারিপাশে আবাদি জমি। আপনি হঠাৎ করে আবাদি জমির মাঝখানে যে বাড়ি করলেন এবং আপনি রাস্তা চাইলেন, এক্ষেত্রে কিন্তু DC মহোদয় কোনো প্রতিকার দিতে পারবে না। তাহলে পুরাতন এমন একটা রাস্তা রয়েছে যেখানে হয়তো আপনার আগেও মানুষ যাতায়াত করেছে, কিন্তু আচমকা আপনার উপরে শত্রুতামূলকভাবে আপনার পথে বিঘ্নতা তৈরি করা হচ্ছে, তাহলে আপনি DC মহোদয়ের কাছে আবেদন করে এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এই পাঁচটি মারাত্মক সমস্যার জন্য আপনাকে আর মামলা করা লাগবে না। আপনি খুব সহজেই DC office থেকে এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন, তাও আবার মাত্র 24 ঘন্টার ভিতরেই।